দেখছেন নি, এই যে পড়ে যাইতেছে, দেন এই যে পড়ে যাইতেছে, আল্লাহ রে, ধরে ধর রে, ধর ধর, এই যে পড়ে যাইতেছে, ধর ধর, সবাই এটা বাঁচাইতেছে, দেন এই সাইডে এই যে পড়ে যাইতেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকেও নদী ভাঙ্গন থেকে শুরু হয়েছে ভিডিওটা। এটা হচ্ছে জাজিরা থানা পৈলানমোল্লার কান্দি রাস্তা, রাস্তার মাথা। আজকে বিকেলবেলা থেকে আসরের আজানের আগে থেকে হচ্ছে নদী ভাঙ্গন শুরু হয়েছে। খুবই খারাপ অবস্থা এখন বর্তমানে, প্রচুর পরিমাণ ভাঙ্গন শুরু হয়েছে। এলাকার লোকজন সব মানুষ ভিড় পড়ে গেছে। এই রাস্তার মাথাটা হচ্ছে কয়েকদিন আগে ভাঙছিল, তারপরে আবার হচ্ছে তিন প্রায় সপ্তাহখানের মতো হচ্ছে এই রাস্তার মাথা দিয়ে ভাঙ্গা বন্ধ ছিল। তো আজকে আবার হঠাৎ করে ভাঙ্গা শুরু হলো বিকেলবেলা টাইম। কি বলবো, দুঃখের বিষয় আজকের ব্লগটা, আমাদের আর কোনো কিছু রইল না। জানি না শেষ কোথায় যে হয়, আল্লাহ পাক আমাদেরকে কিভাবে রাখবে, কোথায় রাখবে। দেখেন বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। নদী যদি ভাঙ্গা শুরু করে এরকম অবস্থা, এরকমভাবে নদী ভাঙে, কোনো কিছু ধরার মতো মানুষের সুযোগ থাকে না, সব কিছু নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমাদের এলাকার মানুষগুলা অনেক পর্যাপ্ত পরিমাণ মানুষকে সাহায্য করে এবং কি দূরে দাঁড়ে মানুষও আসে এখানে সাহায্য করে। একমাত্র এই সবাই সবাইকে সাহায্য করে, সবার পাশে থাকে, এজন্যই হয়তো মানুষের ঘর দুয়ার কিছু হয়তো রাখতে পারে। আর না হয় এরকমভাবেই নদী ভাঙে, কোনো কিছু ধইরা রাখার মতো কোনো পরিস্থিতি থাকে না, এত অবস্থা খারাপ থাকে। তো এই যে দেখেন রাস্তার মাথার অবস্থা, ভাবছিলাম হয়তো নদী ভাঙ্গা কমে গেছে, আর হয়তো ভাঙবে না, আল্লাহ পাক হয়তো আমাদেরকে রাখবে। দেখেন কি বলবো দুঃখের বিষয়, মানুষের গাছপালা ঘর বাড়ি থেকে শুরু করে কোনো কিছু আর বাকি নাই, সব কিছু নদীতে বিলীন হয়ে যাচ্ছে এই নদীর স্রোতের সাথে। এখানে দেখেন তিশাপুর আব্বু আসছে, মানে এমন কোনো মানুষ নাই, আমার চাচা কন, বাবা তো নাই, চাচা, আমাদের এলাকার মানুষ, আত্মীয় স্বজন যারা আছে সবাই কিন্তু আমাদের গ্রামে সবাই কিন্তু কাছের মানুষ, আপনজন মানুষ, আত্মীয় স্বজন, কারো চাচার বাড়ি, কারো মামার বাড়ি, খালার বাড়ি, ভাইয়ের বাড়ি, এরকম হচ্ছে অবস্থা। সবার বাড়ি ভাঙ্গা শুরু হয়ে গেছে, কার বাড়ি রেখে কার বাড়ি ধরবো বলেন? প্রত্যেকটা বাড়ি ঘরে একই অবস্থা, খুবই খারাপ অবস্থা। এখানে দেখেন মানুষজন এত ভিড় পড়ে যায়, কি বলবো, অনেক দূর দূর থেকে মানুষ আসে আমাদের এই অসহায় জীবনযাপনগুলো দেখার জন্য। আসলে আমরা কতটা অসহায় হয়ে আছি। নদীর পানি দেখেন কোনো স্রোত নাই, কোনো কিছুই নাই, শুধু ভুরভুরি ওইটা হচ্ছে নিচের দিক বয়া জায়গা, এভাবেই হচ্ছে নদীতে ভেঙে নিয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই এলাকার জন্য। জানি না এই বয়সে আল্লাহ পাক আমাদেরকে চোখে কি দেখাইতেছে। এই অসহায় মানুষগুলো জীবনযাপন দেখলে খুবই কষ্ট লাগে। আপনাদের কাছে কেমন লাগে ভিডিও দেখা বলেন তো? আর আমরা যখন যেটা আমাদের নিজের চোখের সামনে এবং কি আমাদের সামনে হয় সেটা আমরা দেখার পরে কিভাবে কেমন থাকে। আমাদের বর্তমান করণীয় অবস্থা খুবই খারাপ, খুবই খুবই খারাপ, বলার মতো না। আসলে আমি আপনাদের সাথে ভাষায় প্রকাশ করতে পারবো না আমরা যে এখন কি অবস্থায় আছি এবং কি আমাদের যে কষ্টে কষ্টগুলা সেগুলো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারো মায়ের বাড়ি, কারো বাবার বাড়ি, কারো বাবার ভিটা বাড়ি সব নিয়ে যাইতেছে এই নদীতে। নদী ভাঙলে বলেন মানুষের কি থাকে? কোনো কিছুই থাকে না, কোনো অস্তিত্ব বলতে থাকে না। হে আল্লাহ, তুমি সবাইকে মাফ করো, সবাইকে হেফাজতে রাখো, এটাই বলি। সবাই দোয়া রাখবেন। যারা দূর থেকে দেখেন তারা অবশ্যই দোয়া করবেন, আর যারা কাছে আছেন, আশেপাশে আছেন, হয়তো যারা চেনেন তারা অবশ্যই আইসা আমাদের এই নদীর পাড়ে অসহায় মানুষগুলাকে দেখা যাবেন, আমাদেরকে দেখা যাবেন। আমাদের এই ভিডিও দেখে আমাদের জন্য অনেক মানুষ দোয়া করে, সেটা আমরা জানি। আপনারা আমাদেরকে আসলে এত পরিমাণ ভালোবাসেন, সেটা হয়তো আমরা যদি এই জায়গায় না আসতাম তাহলে হয়তো আপনাদের এই ভালোবাসাগুলো আমরা বুঝতে পারতাম না। আমাদেরকে এই আমাদের এই খারাপ অবস্থা দেখে মনে করেন ঢাকা থেকেও কয়েকজন কয়েকটা আপু আসছিল, আইসা আমাদেরকে দেখে গেছে, এই নদী ভাঙ্গা দেখে গেছে, এমনকি যখন এই মাসুদের চাচার বিল্ডিং বাড়িটা ছিল ওই বাড়িটা দেখে গেছে। ওই বাড়িটা তো মনে করেন অনেক আগে থেকে পরিচিত, ওইটা মাসুদ সবসময় ভিডিওতে দেখাইতো, ওইটা ওর চাচার বাড়ি ছিল। সেই বাড়িটা একটা স্বপ্নের মতো বাড়ি ছিল। ওই ওর চাচাতো ভাই ছিল পুলিশ, সবাই তাকে চিনতো এক নামে, ইমরান পুলিশ। ওই চাচার বাড়িটাও আর নদীতে রাখে নাই। ওই বাড়ি তো এখন পুরা নদীর মাঝখানে আছে। কত জায়গা থেকে কত বাড়িঘর যে ভাঙছে সেটা বুঝাতে পারবো না, এটা উপর আল্লাহ জানে কি যে হইতেছে আমাদের সাথে এগুলা।
আল্লাহ আল্লাহ, এই যে যেতেছে না রাসেল ভাই, এ রাসেল ভাই, ওই দেন ওই দেন কি হইতাছে দেখেন। রই মাসর রই মাসরা গেল গা রে, আরে কত বড় দেখছেন নি?
হুম ওই পাশে দেখুন ভাঙতেছে রে, মেঘলা মেঘলা আকাশ তো। হুম না থামার কোনো সিস্টেম পাইতেছি না তো। ইয়াল্লা রে,
নাকি এখন তো চরম পর্যায়ে দোকানটা তো তোর সুরা নাকি দোকানে যাবো
না দোকানটা সহজ জায়গা আল্লাহ জানে। দোকান যাবে দেখেন
উসকাই নিয়ে যাস না তুই, এই থামস না তো।
ওই
একবার দেখো।
কম এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই দেখ, এই দেখ কেমন লাগে, এই যে দেখ কেমন
এটা গাছটা না হেনেই।
মিসমি খালি ডাইবা যাইতেছে।
গড্ডা দেবো, গড্ডা দেখ মারি কি সাহস, কি করে দেবো, কি করে খাই
হ্যাঁ হ, এই দোকানটা নিয়ে যাইতেছে, এখানে দোকান দোকানে দোকানটা নিয়ে যাইতেছে। দেখছেন দোকানটা একদম ক্লোজলি চলে আসছে। এই যে নদী, এইবারে ভিটাটা পর্যন্ত নিয়ে গেছে, এই যে ভিটাটা নিয়ে গেছে অলরেডি। এখন এবারে একটা ছোট একটা দোকান ছিল, এই দোকানটা সহ নিয়ে যাইতেছে। এই যে দেখেন, এই যে দোকানটা হচ্ছে, এই যে এই যে হচ্ছে নদী। সর্বোচ্চ চেষ্টা করতেছে দোকানটা রক্ষা করার জন্য, সবাই চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এই যে সব মানুষ এখানে আসছে দোকানটা এই করার জন্য। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন। মনির বাবা এখানে লাইভেই আছে,
আমি লাইভে করি, আমি কি করি?
খালি লাইভ দেখতে পাচ্ছেন। দোকানটা সবাই ধরে রক্ষা করার চেষ্টা করতে, কারণ আর একটা ওড়া পরে এই যে দেখেন, এই যে এখানে এসে পড়ছে, এই দেখেন, এই যে ফাটা দিয়ে লাইছে অলরেডি, এই যে ফাটা দিছে, এই যে দোকান। ধর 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 ধর, ফাটা দিয়ে লাইছে রে, ধর ধর তাতে ধর।
এ ফাটা দিলে সে দেন, ফাটা কই আপনি দেখছেন? এই নারকেল গাছ গেলে থাকে নিয়া। এ ধর ধর ধর, এই যে পড়ে যাইতাছে দেন, এই যে পড়ে যাইতাছে, আল্লাহ রে, ধর রে ধর রে, ধর ধর, এই যে পড়ে যাইতাছে, ধর ধর, সবাই এটা বাঁচাইতেছে দেন, এই এই যে পড়ে যাইতাছে গা, এই আল্লাহ, এই যে মাটি ভেঙে যাইতাছে গা, এই যে অবস্থা দেন, বাঁচা রে বাঁচা, ধর রে ধর, এই যে পড়ে গেল আল্লাহ রে, এই যে পড়ে গেল আল্লাহ, আল্লাহ রে ধর রে, এই দেখেন ওই যে পড়ে যাইতেছে, ইসি রে, রাখতে পারবো না দোকানটা, মানে দোকানটা রাখতে পারবো না, দোকানটা মনে রাখতে পারবো না, এই আল্লাহ, দোকানটা মনে রাখতে পারবো না রে। এই যে ভাঙার অবস্থা দেখেন, এই যে এই যে এই চলে আসছে, এই তো ধর রে ধর ধর ধর, অবস্থা খুব খারাপ এবং খুব সেন্সিটিভ দেখতে পাচ্ছেন, ধরা রাখাটা কষ্টকর হয়ে যেতেছে গা, দেখতে পাচ্ছেন অবস্থা। দেখতে পাচ্ছেন চেষ্টা করতেছে, এই যে ভাঙার ফাটল দিছে, এই যে দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ। এ ধর রে ধর, এ ধর, গেল গা রে, আল্লাহ রে, ধর ধর, বাঁচাইতে আছে দোকানটা। এই হচ্ছে নদী, এই যে দোকানটা চলে যাচ্ছে, তো দোকানটা বা রক্ষা বাঁচানো, ওই যে নারকেল গাছ গেল, দেখছেন নারকেল গাছ গেল, ওই যে নারকেল গাছ গেল গা, এই নারকেল গাছ গেল গা, আরে এই সব অবস্থা, নারকেল গাছটা গেল গা, আর তোর এই আনে লাগবো না, ভিতরে দিনি, এই হচ্ছে নদী, নারকেল গাছটা গেল গা, দেখেন এই যে ধরে, হুম, ধর ধর দে ধর, শেষবারের মতো রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে নদীতে এই ক্লোজ চলে আসছে, এই বিটাটা পুরো শেষ দিন শেষ শেষ এখন রাতে হচ্ছে ভাঙা চলমান, ভাঙতেছে এখনো, দেখতে পাচ্ছেন যে ভাঙার তীব্রতা এখনো কমে না এবং মানুষের এখনো সমাগম এখানে এবং চোখের সামনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো কিভাবে শেষ হয়ে যাচ্ছে, দেখেন ওই যে কিভাবে দেখতে পাচ্ছেন, দেখেন ওই যে কেমন চলে গেল, দেখছেন দেখছেন দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ এবং খারাপ বললে খারাপ হচ্ছে খারাপ বেশি ভয়ঙ্কর। তো অবশ্যই যারা ভিডিওগুলো দেখতেছেন
তোমার তোমার তাই বাড়ি শেষ, পুরা শেষ, পুরা শেষ। তোমার আরেকটা বাড়ি ভিটা ধরতে
দেখছেন এই হচ্ছে অবস্থা। হ্যাঁ ধরবেন, ধরেন, আপনারা ধরেন, আপনারা ধরার পর আমার আমার ধরলো নাই না ধরলো নাই, আমার আর ইচ্ছা নাই। রুলস ওদের। কোন রাসেল ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।